হ্যালো ভিউয়ার্স, অল্প সময়ের মধ্যেই শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের পঞ্চম টি-20। ইতিমধ্যে 4টি টি-20 জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ জিতেছে। তাই বলে জিম্বাবুয়েকে অসম্মান করা যাবে না। এরা বরাবরই বাংলাদেশ ক্রিকেটের জন্য বন্ধু। বিশেষ করে সম্মানিত ক্রিকেটার হচ্ছে জিম্বাবুয়ের ক্যাপ্টেন, আমার পছন্দের ক্রিকেটার সিকান্দার রাজা। আজকেও আশা করি বাংলাদেশ জিতবে পঞ্চম টি-20তেও। হোয়াইট ওয়াশ বা বাংলা ওয়াশ হতে যাচ্ছে। আর বর্তমান ক্রিকেট বোর্ড দিক দিয়ে জিম্বাবুয়ে অনেকটা পিছিয়ে, তাই ক্রিকেটাররা অনেকটা পিছিয়ে। জিম্বাবুয়ে ক্রিকেটটা একদম দিন দিন পিছাচ্ছে। আর এই পিছানো ক্রিকেটের সাথে বাংলাদেশ একটু ভালো করে। ইন্ডিয়ার সাথে পড়লে, ইংল্যান্ডের সাথে পড়লেই শেষ। যাই হোক, কথা বাড়াবো না। আজকে টি-20ও আমরা উপভোগ করব। এখনই শুরু হতে যাচ্ছে পঞ্চম টি-20 বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে। আর আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু তেমন ফর্মে নাই, চলতেছেও না। আর বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড কেন যে ঘোষণা করতেছে না বুঝতেছি না। বাংলাদেশ সব কিছুতেই পিছিয়ে, সব দেশেরই মোটামুটি এই টি-20 বিশ্বকাপের স্কোয়াড প্রকাশ করেছে। যাই হোক, আর লিটন কুমার দাস, বিশেষ করে সৌম্য সরকার লিটন কুমার দাসকে টি-20 বিশ্বকাপে না রাখাই উত্তম। এদেরকে দ্বারা ক্রিকেট চলে না, বিশেষ করে টি-20 আর ওয়ানডে। এরা টেস্টে ভালো করবে, লিটন দাস বিশেষ করে।